আমাদের শিল্পীদের দরকার হচ্ছে চলচ্চিত্রে অভিনয় করা। অনেক অনেক কাজ যখন তারা করতে পারবেন তখন তারা শারীরিকভাবে মানসিকভাবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের মূলত আসলে অনেক ছবি করা দরকার। এবছরে আপনারা নিজেরাই দেখেছেন যে অনেক ছবি রিলিজ হয়েছে। আমার নিজেরও একটা ছবি রিলিজ হয়েছে, ছোট্টু আহমেদ পরিচালিত আহারে জীবন। কোরবানি ঈদে আমার আরো একটা ছবি রিলিজ হচ্ছে। তো ইনশাল্লাহ আমাদের ডিপজল মামা পাশ করুক বা ফেল করুক, আমরা চাই না, ফেলের কথা চিন্তাই করতে পারি না। এত দানশীল একজন ব্যক্তি, আহ তার পাশে আমাদের শিল্পীরা সবাই আছেন। আর উনি জিতলে ইনশাল্লাহ আমাদের তো অনেক ছবি হচ্ছে, ডিপজল মামা আরো অনেকগুলো ছবি রেডি করেছে, আহ সেগুলোর কাজ হবে। আমাদের শিল্পীদের দরকার হচ্ছে চলচ্চিত্রে অভিনয় করা। অনেক অনেক কাজ যখন তারা করতে পারবেন তখন তারা শারীরিকভাবে মানসিকভাবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের মূলত আসলে অনেক ছবি করা দরকার।
একদম দুয়ারে শিল্পী সমিতির নির্বাচন, গত শিল্পী সমিতির নির্বাচন এবং এই শিল্পী সমিতির নির্বাচনের মধ্যে কি ফারাক দেখছেন?
আহ ফারাক হচ্ছে আমাদের গতবার আমরা একটা প্যানেলে ছিলাম, ওই প্যানেলে এখন দুই একজন ছাড়া আসলে কেউ নেই, সবাই বের হয়ে এসেছেন। এখন আমরা ডিপজল মামার প্যানেলে, মিশা ভাইয়ের প্যানেল থেকে আমরা দাঁড়িয়েছি। আমরা শিল্পীদের জন্য অনেক কাজ করতে চাই, যেহেতু আগেও আমরা কাজ করেছি অনেক। আর মূলত অনেকগুলো ছবি হবে আমাদের শিল্পীদের উন্নয়নের জন্য, আমাদের চলচ্চিত্রের উন্নয়নের জন্য। মিশা ডিপজল প্যানেল যদি আসে তাহলে আমাদের সবার জন্য উপকার হবে। নিশ্চয়ই সবাই আহ আঘাত পেয়েছেন, মনোকষ্টে সবাই বের হয়ে এসেছেন।
আমরা জানি যে অনেক সর্বোচ্চ ভোট ফেরদৌস ভাইয়ের পরে আপনি সর্বোচ্চ ভোট পেয়েছিলেন গত নির্বাচনে। ভোট পাওয়ার
না, আমাদের শিল্পীরা অনেকেই ভোট পেয়েছেন, অনেক।
আপনি সর্বোচ্চ পেয়েছিলেন ফেরদৌস ভাইয়ের পরে।
হ্যাঁ, আমার থেকেও অনেক শিল্পীরা আছেন, অনেক বেশি ভোট পেয়েছেন।
কিন্তু এই যে দুইটা বছর চলে গেল, দুইটা বছর কিন্তু আপনি যে কাজ পরিকল্পনা নিয়েছিলেন সেগুলোকে আসলে বাস্তবায়ন করতে পেরেছিলেন? সেই আক্ষেপ থেকে কি বের হয়ে আসা না করতে পারার কারণে?
আমি দুই হাজার ষোলো সাল থেকে শিল্পীদের জন্য কাজ করে যাচ্ছি। তো একটা প্যানেলে থাকলে শিল্পীদের সাথে অনেক বেশি আন্তরিকতা কিন্তু বেড়ে যায়, কাজের পরিধিও কিন্তু বেড়ে যায়। তো সেই দিক থেকে আসলে হয়তোবা আমি দুইটা বছর ওইভাবে করতে পারিনি, তবে আমার যারা শিল্পীরা ছিলেন তাদের সাথে আমি সবসময় যোগাযোগটা রেখেছিলাম।
আর একশো তিন জন যে শিল্পীরা এবং নাটকের কিছু শিল্পী নেওয়া হয়েছে তাদের সাথে আসলে যোগাযোগ করতে পারিনি এই কারণে যে আমার আগের শিল্পীদের সাথে সবসময় যোগাযোগ ছিল, তো পরে যাদেরকে নেওয়া হয়েছে তাদের ফোন নাম্বার আমার কাছে ছিল না, আর সেই জন্য তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে প্রতিটা শিল্পীকে আমি কিন্তু মনে করি যে এটা আমাদের শিল্পী, আমি কখনোই হচ্ছে আলাদা করে দেখিনি। আর
আপু, আমি
সবসময় এটা চাই যে আমাদের মধ্যে যাতে কোনো বিভাজন তৈরি না হয়, আমরা যেন সবাই একসাথে হতে পারি, কারণ প্রতিটা শিল্পী কিন্তু অনেক সম্মানের, অনেক শ্রদ্ধার জায়গাতে আছেন, আমরা যাতে কোনোভাবে তাদেরকে অশ্রদ্ধা করে না ফেলি।